এদিকে 500 টাকারটা একদিকে করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কয়েকটি কথা আপনাদের সাথে বলবো আর আমি চলে যাব সোজা আমার চাচার কাছে। আমার চাচায় বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে চাচার কাছে কিছু কথা বলবো। আর আপনারা ইতিমধ্যে শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন, এই ভিডিও নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব আমার চাচার মাধ্যমে। দর্শক, আমি ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের স্টুডিওতে আমাদের চাচা এসে গেছে। আর এই চাচার কাছে আমার একটি বিনোদন আবেদন যে চাচা আপনি আজকে প্রশ্ন করবেন, আপনার কাছে কিছু প্রশ্ন রাখবো, আপনি উত্তর দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোকে আপনি চুপচাপ থাকবেন, আপনি কিছু বলতে পারবেন না, আপনি শুধু শুনবেন। তো আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে। তো শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, ইনি কিন্তু আমাদের দেখতেছেন সাবেক সচিব, উনি পানি মন্ত্রণালয়ের সচিব ছিল। আর উনার বাসার থেকে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের যে প্রধান সেনাবাহিনীর একদল টিম সারা বাংলাদেশে গঠন করেছে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং অবৈধ অস্ত্র শস্ত্র টাকা পয়সা যেখানে যেভাবে বিগত সরকারের আমলে লুটপাট করে ঘরের মধ্যে রেখেছিল, ব্যাংকে জমা দেয় নাই, বিদেশে পাচার করছে। তো এই ধরনের ঘটনা যেখানেই ঘটছে আমাদের এই চাচা সবকিছুই জানে। তো আজকে চাচার মাধ্যমে জানবো যে চাচা আপনি বলবেন যে আমাদের যে সাবেক সচিব উনি যে এত টাকা পয়সা উনি যে দুর্নীতি করেছে, উনি কেন দুর্নীতি করলো? এই টাকাগুলো তো দেশের জনগণের টাকা। ওনাকে আজকে বুড়ো বয়সে উনি একজন সরকারি ভালো সচিব ছিল, সরকারি একজন চাকরিজীবী, সরকার তো ওনাকে বেতন দিত, তাহলে কিসের জন্য উনি এই যে অবৈধ টাকা পয়সা জমাইয়ে দেখেন এখানে শুরু থেকে আপনারা দেখেছেন, আপনাদেরকে দেখাবো ভিডিওর অংশ বিশেষ। তো ওখানে 12টা আইফোন পাওয়া গেছে ওনার বাসায়, আর অন্তত 160 ভরি স্বর্ণ অলংকার নগদ পাওয়া গেছে, যেটা ব্যবহার করা ছাড়া, সেটা হচ্ছে ওই সুকেসের মধ্যে ট্রাঙ্গের মধ্যে পাওয়া গেছে আর কি। সেটা অভিযান করে সেনাবাহিনীর সদস্যরা অভিযান দিয়ে তার বাড়ি তল্লাশি করে এই জিনিসগুলো পাওয়া গেছে। আর নগদ টাকার অর্থ, এই টাকার পরিমাণ যদি আপনারা জানেন, হয়তো আপনারা আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়তে পারে। আমরা অনেক সময় দেখেছি যে আপনারা স্ক্রিনে ভিডিও ক্লিপটা দেখতেছেন যে কিভাবে সেনাবাহিনীরা তারা তল্লাশি করে এই টাকাগুলো উদ্ধার করেছে এবং ওনাকে ধরে নেওয়ার সময় ওনার ছেলেরও, ওনার বড় ছেলেরও ধরে নিছে এবং ওনার ওয়াইফ, ওনার মেয়ে। আর আসলে কি, দুর্নীতি করে কেউ কখনো পার পায় নাই এই দেশে, হয়তো কেউ পাবে না, একদিন না একদিন তাদের আইনের সম্মুখীন হতেই হবে। অতএব দুর্নীতি করাটা আসলে কারোর জন্যই এটা ভালো না। আর চোর, যে সমাজের চোর, তাকে কিন্তু সবাই ঘৃণা করে। সেও কেউ কলমের চোর, কেউ দেশের চোর, কেউ চাইল চোর, কেউ ভোট চোর, দেখ সবাই কিন্তু মোটামুটি চোর। কিন্তু বড় বড় চোরদের কিন্তু কোনো বিচার হয় না। চোর বিচার হয় ছোট ছোট চোরদের। একটা রুটি চুরি করে আমাদের বাংলাদেশে আমরা দেখেছি, একটা রুটি চুরি করার অপরাধে তাকে মারতে মারতে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটা রুটি, তার তো খিদের যন্ত্রণা সে রুটিটা চুরি করেছিল। আর কিছু কিছু চোর আছে তারা ইচ্ছাকৃত আনন্দ করে চুরি করে, যেমনটি এখন বিচারের সম্মুখীন তারা হয়েছে, তাদেরকে কিন্তু এখন দেখা যাচ্ছে। কিন্তু প্রশ্ন আসছে যে আপনাকে তো সরকার বেতন দিত, আপনি কিসের জন্য আপনার এত টাকা করতে হবে? একটা মানুষ যদি 20 বছর চাকরি করে, 25 বছর চাকরি করার পরে সে রিটায়ার্ড হয়, সে পেনশন পায়, সরকার আপনাকে পেনশন দিচ্ছে এবং আপনার পূর্বপুরুষ বসে খেতে পারবে সে ধরনের পেনশন দিচ্ছে। তাহলে কিসের জন্য আপনার এই দুর্নীতি করতে হবে? উনি ছিল পানি মন্ত্রণালয়ের সচিব, আমরা যেটা জানতে পেরেছি যমুনা টিভি নিউজ করেছে। তো এই সচিব শুধুমাত্র নগদ অর্থ ওনার কাছে, ওনার বাড়িতে পাওয়া গেছে। আর আমাদের যে চাচা, ওনাকে যদি কিছু বলি, হ্যাঁ ওনাকে যদি কিছু বলি, উনি দেখেন চুপচাপ। উনি কোনো, যেখানে মনে করেন তেরা বেঁকা কথা আছে, কথার উত্তর দেওয়া লাগবে, বিপদে পড়ে গেছে, চাচা কিন্তু ওখানে চুপচাপ থাকে, চাচা কোনো কথাবার্তা বলে না। আসল কথা বলার মতো কোনো ভাষা নাই। এই যে দুর্নীতিগুলো করছে, কোনো ভাষা নাই। সেনাবাহিনীর অভিযানে যখন বাপ বেটাকে একসাথে ধরে নিচ্ছিল, তখন কিন্তু যে রিয়াকশনটা হয়েছিল, ওনার স্ত্রী, ওনার মেয়ে তখন কিন্তু অনেক কান্নাকাটি করেছিল। স্বাভাবিকভাবে যদি এটা ভাবি, তখন কিন্তু অনেক কষ্টকর, কারণ এই শেষ বয়সে একজন সচিব জেলে যাবে এবং সে তার হাতে হাত কড়া পরাবে, পুলিশ কিভাবে তাদেরকে ধরে নিচ্ছে, যেমনটি একটা ছেঁচড়া চোরকে যেভাবে ধরে নিয়ে যায় ঠিক তেমনটাই ধরে নিচ্ছে। কোনো।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।